আচ্ছা, এই রকম হলুদ রঙের চাউ দেখলে কি মনে পড়ে আপনাদের? আমি আমার কথা বলি, আমার সেই ছোট্টবেলার কথা। ছোট মানে একেবারে ছোট নয়, মোটামুটি জ্ঞান হয়েছে তখনকারের কথা। কি অদ্ভুত ভালো লাগা ছিল এই চাউয়ের প্রতি। আমার সেই পাগলের মতো ভালো লাগার চাউয়ের রেসিপিটাই শেয়ার করব Pinkir Ahare Dorbare আজকের পর্বে। চলুন দেরি না করে বরং শুরু করি। এর জন্য প্রথমেই জল কিছুটা গরম করে নিয়ে তার মধ্যে পর্যাপ্ত চাউ দিয়ে দিলাম। আমার মনে হয় এই রকম চাউ আমরা ছোটোবেলায় সবাই কম বেশি খেয়েছি। আমার একটু বেশি পাগল করা লাগতো, কেননা তখন অত ভেরিয়েশন ছিল না। এখন যেমন অনেক বৈচিত্র্যপূর্ণ খাবার দাবার, এখনকারের বাচ্চাদের যদি আমি এরকম বলি না, তারা বলে যে তুমি কি পাগল ঠাগল হয়ে গেছো নাকি? যাক, পাগল হয়ে কাজ নেই, আমি বরং একটু সাদা তেল দিয়ে দিলাম যাতে চাউটা একে অপরের সাথে না লাগে। এরপরে চাউটাকে আমি জল থেকে ঝরিয়ে নেব এবং অল্প একটু ঠান্ডা জল দিয়ে দেবো, মানে নর্মাল টেম্পারেচারে রাখা জল দিয়ে একটুখানি জাস্ট ধুয়ে নেব বা ছিটিয়ে দেবো যাতে একে অপরের গায়ে না লাগে। সেই ছোটোবেলার চাউ না, সেই সময় কিন্তু আমাদের বাদাম দেয়া হতো। তো এই রকমই কিছুটা এক মুঠো কি তার থেকে একটু বেশি বাদাম আমি নিয়ে সাদা তেলের মধ্যে ভেজে নিলাম। এবার এটা কিন্তু আমার মনে পড়ছে না যে চাউটা সাদা তেলেই রান্না করা হতো নাকি না সর্ষের তেলে। যেটুকু মনে পড়বে না সেটুকু না হয় আমি আমার মতো করে চালিয়ে দেবো, কিন্তু খেলে যে সেই ছোটোবেলার স্মৃতিতে চলে যাবেন সে গ্যারেন্টি আমি নিতে পারি। অ্যাটলিস্ট আমি তো চলেই গেছিলাম। আচ্ছা, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে এরকম ডি শেপ করে কেটে নিয়েছি, এরমভাবে কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এবং সঙ্গে দিয়ে দিলাম আধা ইঞ্চির মতো আদা আর 5-6 কোয়া রসুন। এই দিয়ে মানে এগুলো থেতো করা। তবে ওই আবারও বলছি, আদা রসুন দেওয়ার প্রচলনটা ছিল কি না সেটাও তো জানি না, আমি আমার মতো করে দিলাম। আচ্ছা, দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ, যেটা ন্যাচারালি এখনকারের চাউয়ে ব্যবহার করা হয় না, তো সেই একটুখানি হলুদ দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম এখানে আধা চা চামচের মতো হলুদ। দিয়ে এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নুনটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো এখানে ডিম। আলাদা করে স্ক্রাম্বল করার দরকার নেই, যদি সময় থাকে করতে পারেন, না হলে দরকার নেই। এর মধ্যেই দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব, মানে অনবরত নাড়তে হবে কিন্তু, নাড়লেই দেখবেন ছোট্ট ছোট্ট টুকরো হয়ে স্ক্রাম্বল হয়ে যাচ্ছে। তো সেইটুকু সময় আমি দিয়ে এটাকে বরং ভেজে নিই বা ডিমটাকে স্ক্রাম্বল করে নিই।
একটু লেগে যাবে কড়াইতে, তো তাতে কি হয়েছে, আবার উঠেও যাবে। এটা ভাজা হয়ে গেছে, মানে ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গেছে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, চাইলে কাঁচা লঙ্কাকে স্প্লিট করে মানে জাস্ট মাঝখান থেকে একটা চেরা লাগিয়েও দিতে পারেন। আর দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। এখন এই মটরশুঁটি দেখে অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারেন বা মনে মনে ভাবতেও পারেন। আসলে কি, এরকম মটরশুঁটি আগে থেকে ছাড়িয়ে রেখে দেয়, তো আমরা কিছুদিন ছিলাম না, যার ফলে মটরশুঁটির এরকম গাছ হয়ে গেছে। এই নিয়ে আর বেশি বিস্তারিত ভাবার দরকার নেই। তো এই মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এরপরে দিয়ে দেবো আমি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউটা। দেখুন একেবারে পারফেক্টলি কিন্তু সেদ্ধও হয়েছে, একেবারে একটার সাথে একটা গায়ে লেগে যায়নি। কেন বলুন তো? ওই যে তেলটা দিয়েছিলাম না, সে কারণে। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করব। তবে এখানেই শেষ না, আছে কিছু আরও উপাদান বা উপকরণ, সেগুলো আমি একে একে দিচ্ছি। তার আগে এটাকে খুব ভালো করে ঘুরিয়ে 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 ঘুরিয়ে, মানে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করে নেবো। আর ফ্লেমটা একটু মিডিয়ামেই রাখবো। মোটামুটি একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি বাদামগুলো দিয়ে ভেজে নেব। বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো যেহেতু ভাজাই রয়েছে, আর সেই জন্য একটু শেষের দিকেই অ্যাড করা ভালো, মানে একটু শেষের দিকেই অ্যাড করব। তো এখনও যদিও শেষ হয়নি, আমি আবারও বলছি কিছু কিছু নতুন উপাদান নিশ্চয়ই আমি যোগ করেছি। তার কারণ ছোটোবেলায় কিভাবে আমি রান্না খেয়েছি বা মা কিভাবে রান্না করতো সেটা তো আর তখন দেখেছিলাম না, তাই এখন নতুন করে কিছু অ্যাডও করেছি। যেমন ধরুন এই গোলমরিচ, এখানে দিয়ে দিলাম আমি আধা চা চামচেরও একটু কম গোলমরিচের গুঁড়ো। ওই গোলমরিচে তো ঝাল হয়, সেটা না হয় স্বাদ মতোই দিয়ে দেবেন। আমি আধা চা চামচের একটু কম দিয়েছি। এবারও সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
যে পর্যায়ে বুঝবেন সমস্ত কিছু ভালো করে মিক্স হয়ে গেছে, তখনই বুঝবেন আপনার চাউটা হয়ে গেছে। তবে শেষ করার আগে দিয়ে দেবো আমি একটুখানি ভিনিগার। এখানে 1 চামচের মতো ভিনিগার দিয়েছি। ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু সেই ছোটোবেলার চাউ একদম রেডি। যদি আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি ছোটোবেলার চাউ আপনাদের অনেক কিছু মনে করিয়ে দিয়ে থাকে বা ভালো লেগে থাকে, তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে না একটা ফলো করে দেবেন।
তাহলে আজকের চাউটা অলমোস্ট রেডি। এটাকে ঠান্ডা খান বা গরম অবস্থায় খান, সবেতেই ভীষণ দুর্দান্ত লাগবে, অ্যাটলিস্ট আমার তো লাগে। আজকের মতো আসি তাহলে, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।